স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। বহুল আলোচিত মাগুরার চাঞ্চল্যকর শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় মূল আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। তবে খালাস পেয়েছেন হিটু শেখের স্ত্রী জাহেদা বেগম, আসিয়ার বোনজামাই সজীব শেখ ও সজীবের বড় ভাই রাতুল শেখ। মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক সকালে এ মামলার রায় ঘোষণা করেন। অভিযোগ গঠন বা বিচার শুরুর মাত্র একুশ দিনের মাথায় আলোচিত এই মামলার বিচার কার্যক্রম শেষ হলো। তবে মামলার অপর তিনজন আসামির খালাস পাওয়া নিয়ে সন্তুষ্ট নয় আসিয়ার পরিবার। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, রায়ের কপি হাতে পাওয়ার পর খালাসের বিরুদ্ধে উচ্চ আদালতে আবেদন করা হবে। মাগুরা শহরের নিজ নান্দুয়ালি গ্রামে বোনের শ্বশুরবাড়ি বেড়াতে গিয়ে গত ছয় মার্চ ধর্ষণের শিকার হয় শিশু আসিয়া। এরপর চিকিৎসাধীন অবস্থায় তেরো মার্চ মারা যায় শিশুটি। এ ঘটনার পর মাগুরা সহ সারা দেশের মানুষ বিক্ষোভে ফেটে পড়ে।
যে শাস্তি মেয়াদের শাস্তি প্রদান করেছেন, আমরা রাষ্ট্রপক্ষ, প্রসিকিউশন পক্ষ আমরা সন্তুষ্ট। কিন্তু যে আসামিদেরকে, যাদের বিরুদ্ধে পেনাল কোডের অভিযোগ গঠন করা হয়েছিল, তাদেরকে যে অ্যাকুইট বা খালাস করা হয়েছে, রায়ের কপি সংগ্রহ করে সেটা পর্যালোচনা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলোচনা করে তাদের ইনস্ট্রাকশনস অনুযায়ী আমরা প্রয়োজনে উচ্চ আদালতে অ্যাপিল করব।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে আন্দোলন অব্যাহত রয়েছে। পূর্ব ঘোষণা অনুযায়ী ঢাকাবাসী ব্যানারে গুলিস্তানে নগর ভবনের সামনে সকাল থেকে জড়ো হন ইশরাকের সমর্থক ও অনুসারীরা। এ সময় তারা বিভিন্ন স্লোগান দেন। নগর ভবন থেকে মিছিল নিয়ে তারা সচিবালয় পর্যন্ত গিয়ে আবার নগর ভবনে ফিরে আসেন। দু হাজার বিশ সালের এক ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে বিএনপির ইশরাক হোসেনকে হারিয়ে আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপস মেয়র হন। ওই নির্বাচনে ফজলে নূর তাপসকে বিজয়ী ঘোষণার ফল বাতিল করে গেল সাতাশ মার্চ বিএনপির নেতা ইশরাককে মেয়র ঘোষণা করে আদালত। কিন্তু এখনও তাকে দায়িত্ব বুঝিয়ে না দেয়ায় আন্দোলন করছেন ইশরাকের সমর্থকরা।
ঢাকাবাসী যে দুঃখ দুর্দশা আছে, এই একজন মেয়রের জন্য ঢাকাবাসী বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। সুতরাং এই শপথ অনুষ্ঠানের মাধ্যমে তাকে মেয়র হিসেবে দায়িত্ব অর্পণ করা হোক।
হাইকোর্ট, সুপ্রিম কোর্ট রায় হয়েছে, তাকে বুঝাই দিয়ে দিবে। তারা কিসের জন্য বুঝাই দিচ্ছে, তাল বাহানা করতেছে, এটা আল্লাহ ভালো বুঝে।
টানা ষাট ঘন্টা আন্দোলনের পর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি পূরণের আশ্বাস দিয়েছে সরকার। তাই শুক্রবার রাতে আন্দোলন সমাপ্ত ঘোষণা করেন শিক্ষক ও শিক্ষার্থীরা। ফলে আজ থেকে স্বাভাবিক কার্যক্রমে ফিরবে শিক্ষা প্রতিষ্ঠানটি।
আমাদের নিট বেসিস যে দাবি ছিল সেই দাবির প্রতি সরকার সহমত পোষণ করেছেন। কোন প্রকারের কোন গড়িমসি এবং নয়স এবং আন্দোলনের পরিভাষায় বুজুং বাজুং এইটা পরিদৃষ্ট হয়, আমরা ইনশাআল্লাহ যে অর্জন করেছি আমরা ঘরে বসে থাকবো না।
টানা তিন দিনের আন্দোলন শেষে শুক্রবার রাতে এমন ঘোষণা দিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির এই শিক্ষক। আন্দোলন সমাপ্ত ঘোষণার পর কাকরাইল মোড় ছেড়ে যেতে শুরু করেন আন্দোলনকারী শিক্ষার্থী ও শিক্ষকরা। এর আগে সংকট সমাধানে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় যৌথ বৈঠক করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি।
আমাদের সম্মানিত চেয়ারম্যান
সন্ধ্যায় বৈঠক থেকে বেরিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের গণ অনশন ভাঙান ইউজিসির চেয়ারম্যান। জানান, সরকার শিক্ষার্থীদের দাবির প্রতি সহানুভূতিশীল।
আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা একসাথে কাজ করব। আপনারা যখন মনে করেন ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন আপনাদের কমিশন, আপনারা আসবেন, আমরা একসাথে বসে আলোচনা করে সব সিদ্ধান্ত গ্রহণ করব।
সরকারের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের পরিচালন বাজেট বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুই দুই বাজেট বৃদ্ধি করার মাধ্যমে শিক্ষার্থীদের প্রথম দাবির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সাথে প্লিজ একই সাথে আবাসন সংকট নিরসনে আমাদের শিক্ষার্থীদের প্রয়োজন বিবেচনা করে খুব দ্রুত অস্থায়ী হল নির্মাণের কাজ শুরু করা হবে মর্মে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজকে সরকার আমাদের এই দাবিদারগুলোর ব্যাপারে অত্যন্ত ইতিবাচক ভাবে সিদ্ধান্ত নিয়েছেন।
শিক্ষার্থীরা বলছেন, দাবি পূরণ নিয়ে কোনো রকম গড়িমসি করা হলে ফের রাজপথে নামবেন তারা।
আমরা চাই আসলেই বাস্তবায়ন হোক, কারণ আগে অন্য একটা ফ্যাসিস্ট সরকার ছিল, এবার তার ফ্যাসিস্ট নাই, এবার আমাদের রক্তের দাঁড় করানো সরকার। এই সরকার আমি আশা করি যে তারা এই কাজটা যত দ্রুত সম্ভব বাস্তবায়ন করবে।
তো এবারও আমার মনে হয় যে তারা আমাদের আশ্বাস দিয়ে গেছে, কিন্তু যতক্ষণ না আমাদের আসলে প্রজ্ঞাপন জারি হবে, আসলে অফিসিয়ালি তারা এটা ঘোষণা করে, তখন পর্যন্ত আমরা এখান থেকে যাবো না ইনশাল্লাহ।
এখনও আমরা পুরোপুরি সন্তুষ্ট হতে পারি নাই, কারণ এখনও কোনো ধরনের প্রজ্ঞাপন বা আপনার কিছুই হয় নাই।
শনিবার শাটডাউন তুলে নিয়ে স্বাভাবিক কার্যক্রমে ফিরে যাবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্লাস্টিকের বোতল দিয়ে বাড়ি তৈরি করছেন গাইবান্ধার অটোরিকশা চালক আব্দুল হাকিম। তার বোতল দিয়ে বাড়ি বানানো দেখতে প্রতিদিন ভিড় করছেন অনেকে।
গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার খাপাড়া গ্রামের এই বাড়িটি এখন বোতল বাড়ি নামেই পরিচিত। প্লাস্টিকের বোতলে বালু ভর্তি করে সিমেন্ট দিয়ে পরিবেশ বান্ধব এই বাড়িটি তৈরি করেছেন রিকশা চালক আব্দুল হামিদ। আশপাশের অনেক মানুষ প্রায় প্রতিদিনই বাড়িটি দেখতে আসছেন।
পাগলের নাখাল কাম করে। তো এখন আসি দেখি বোতল দিয়ে তিনটা রুম করছে, খুব ভালোই দেখা যায়।
এই কামারপাড়া থেকে বাড়ি দেখার জন্য আমি দেখার জন্য আসছি, সুন্দর বাড়ি হচ্ছে।
এরকম ঘর করার আমারও ইচ্ছা আছে।
স্বল্প মূল্যে নানা রঙের পরিত্যক্ত প্লাস্টিকের বোতল বিভিন্ন দোকান থেকে সংগ্রহ করেছেন আব্দুল হামিদ। আর সেই বোতলের সঙ্গে বালু ও সিমেন্ট দিয়ে নির্মাণ করেছেন তিনটি রুমের বাড়ি।
বিভিন্ন এলাকা থেকে বোতল সংগ্রহ করছি, সংগ্রহ করার পরে মিস্ত্রি ডাকছি, ডাকার পরে রমজান আসে কাজ করে গেছে, যাই কি ইনশাল্লাহ আর কাজ শেষ পর্যায়ে বা শেষে এখন এমন ছাদ ঢালাই দিলে ইনশাল্লাহ আমার বাসা কাম শেষ হবে। আবার একটা সুবিধার আছে, আপনার গরমকালে ঠান্ডা লাগবে আর শীতকালে গরম লাগবে প্লাস্টিকের বোতলের বাসায়।
এ পর্যন্ত বাড়িটিতে ব্যবহার করা হয়েছে আঠারো হাজার প্লাস্টিকের বোতল।
এরকম দিলে আপনার বোতল যাবে আঠারো হাজার আটশো পঁয়ষট্টি টাকা। আর যদি কেউ ওই খালি স্পিরিট, টাইগার, ফটো এগুলো দেয় তাহলে বেশি লাগবে।
ইট তো লাগতেছে না, সিমেন্ট বালু লাগবে, লেবার খরচ একটু বেশি লাগবে, তবে সৌন্দর্য আর কি বাড়বে।
আমি প্লাস্টিকের বাড়ি দেখার জন্য চলে এসেছি, তা বাড়িটা ভালো লাগলো আর কি দেখি।
এই বাড়িটি টেকসই হবে বলে মনে করছেন স্থানীয়রা। দীপ্ত বার্তাকক্ষ।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের ইতি টানতে তিন বছর পর শুক্রবার প্রথমবারের মতো সরাসরি বৈঠক করেছেন দুই দেশের প্রতিনিধিরা। তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিত দুই ঘন্টারও কম সময়ের বৈঠকে যুদ্ধবিরতি নিয়ে কোনো সমঝোতায় পৌঁছাতে পারেনি দেশ দুটি। তবে উভয় পক্ষ এক হাজার করে যুদ্ধবন্দী বিনিময়ে একমত হয়েছে। বৈঠকে রাশিয়ার প্রতিনিধি দলের প্রধান ছিলেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সহকারী ভ্লাদিমির মেদিনস্কি। ইউক্রেনের প্রতিনিধিত্ব করবে রুস্তেম উমরেভ। যুদ্ধ শুরু হওয়ার পর এটিই হবে দুই দেশের মধ্যে সবচেয়ে বড় বন্দি বিনিময়। বৈঠকে যুদ্ধবিরতি এবং দুই দেশের প্রেসিডেন্টের মধ্যে বৈঠকের বিষয়েও আলাপ করেছে দুই পক্ষ। খেলার খবর, পাকিস্তান সুপার লিগ পিএসএল এর দুই আসরের চ্যাম্পিয়ন লাহোর কালান্দার্সের সঙ্গে যোগ দিয়েছেন বাংলাদেশের সাকিব আল হাসান। সবকিছু ঠিকঠাক থাকলে কাল লাহোরের জার্সিতে দেখা যেতে পারে সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডারকে। পিএসএল এর ক্যাম্পে সাকিবের যোগ দেওয়ার কথা এক ফেসবুক পোস্টে জানিয়েছে লাহোর। পিএসএল এটি হতে যাচ্ছে তার তৃতীয় দল। এর আগে করাচি কিংস ও পেশোয়ার জালমির হয়ে চোদ্দটি ম্যাচ খেলেন সাকিব। বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটার নানা কারণে টুর্নামেন্টের শেষ ভাগে খেলতে পারবেন না। সেই শূন্যস্থানগুলোই বিকল্প ক্রিকেটার দিয়ে পূরণ করছে পিএসএল এর ছয় ফ্র্যাঞ্চাইজি। সাকিবের দল পাওয়া সেটিরই অংশ। লিগ পর্ব ও প্লে অফ পর্ব মিলিয়ে এবারের পিএসএল এ এখনও আট ম্যাচ বাকি।
দুই ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে রাতে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। শারজাতে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। লিটন দাসের নেতৃত্বে নতুনভাবে শুরুর প্রত্যাশা দলের বাকি খেলোয়াড়দের। পূর্ণ মেয়াদে দায়িত্ব পাওয়ার পর লিটনের নেতৃত্বে প্রথমবারের মতো টি টোয়েন্টিতে সিরিজ খেলতে নামবে বাংলাদেশ দল। ওপেনিং থেকে শুরু করে middle order, spin attack, pace line up, সেরা একাদশে জায়গা পাওয়া নিয়ে তুমুল লড়াই রয়েছে। আর এই ম্যাচের আগে সংবাদ সম্মেলনে অধিনায়ক নির্ভর ক্রিকেট খেলার কথা জানান। ইংলিশ এফএ কাপ ফুটবলের ফাইনালে রাতে মুখোমুখি হবে ম্যানচেস্টার সিটি ও ক্রিস্টাল প্যালেস। খেলা শুরু বাংলাদেশ সময় রাত সাড়ে নয়টায়। লিগ হাতছাড়া হলেও মৌসুমটা এফএ কাপ দিয়ে শেষ করতে চান City coach Pep Guardiola. Crystal প্যালেসও মুখিয়ে নিজেদের প্রথম শিরোপা ঘরে তুলতে। এই ম্যাচ দিয়েই সিটি কিংবদন্তি কেভিন ডি ব্রুইনা ক্লাবের হয়ে সবশেষ ম্যাচে অংশ নেবেন। সিটির সঙ্গে দীর্ঘ ক্যারিয়ারে বেলজিয়ান এ তারকার এটি হবে চতুর্থ এফএ কাপের ফাইনাল। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।